সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যত ঝামেলা কোটা নিয়ে, কোটা সংস্কার নিয়ে যে ঝামেলাগুলো হয়েছে, যে আন্দোলন, সংগ্রাম, মিছিল, মিটিং, সংঘর্ষ, সব কিন্তু কোটা সংস্কারকে উপলব্ধি করে। এখন কোটা সংস্কার যারা সংস্কারের দাবি করেছেন, সেই দাবিটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী পূরণ করে দিয়েছেন। পূরণ করার পরও কেন সংঘর্ষ থাকবে, আন্দোলন থাকবে? এটা তো মানুষ পছন্দ করে না। সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারা কেউ পছন্দ করে না। এক যারা নিরীহ ছাত্রদেরকে উস্কিয়ে দিয়েছে, লেলিয়ে দিয়েছে, তারা কিন্তু মোটেও ঠিক করে নাই। এখন কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে কেউ হয়েছে সন্তান হারা, মায়ের বুক খালি হয়েছে, কেউ বাবাকে হারিয়েছে, কেউ স্বজন হারিয়েছে। স্বজন হারানো, পিতা হারানো, সন্তান হারানো বেদনা যে কতটা বেদনাদায়ক, যারা হারিয়েছে সেই জানে। জনপ্রিয় পত্রিকা দেশ রূপান্তরের শিরোনামে এসেছে, আন্দোলন প্রত্যাহারের ঘোষণা ছয় সমন্বয়কের। এখন এই ছয় সমন্বয়ককে তারা আন্দোলন যারা প্রত্যাহার করার জন্য তারা দাবি জানাচ্ছে, তারা কি? কিন্তু আন্দোলন তো আমরা কেউ চাই না। যে এই আন্দোলনগুলো মানুষের ক্ষতি হয়েছে, দেশের ক্ষতি হয়েছে, বিভিন্ন স্থাপনা ভাঙচুর করেছে এবং এখানে মানুষ নিহত হয়েছে, এই ধরনের ঘটনা তো আমরা দেখতে চাই না। এই ধরনের ঘটনা দেশ ও জাতি কখনো কামনা করে না। যেই ছয় সমন্বয়ক এখানে এই কোটা সংস্কার আন্দোলন প্রত্যাহারের দাবি জানিয়েছেন, তারা কে? জনপ্রিয় পত্রিকা দেশ রূপান্তর থেকে একটি প্রতিবেদন সংগ্রহ করেছি, আসুন সেই প্রতিবেদনটি দেখে আসি। তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কর্মসূচি প্রত্যাহার করে শিক্ষা প্রতিষ্ঠান খোলার দাবি জানিয়েছেন সমন্বয়ক নাহিদ ইসলাম। আজ রবিবার রাতে ডিবি কার্যালয় থেকে এক ভিডিও বার্তায় এক ঘোষণা দেন তিনি। এ সময় অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার এবং নুসরাত তাবাচ্ছুমকে উপস্থিত থাকতে দেখা গেছে। নাহিদ ইসলাম বলেন, কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে অদ্ভুত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিত আহত এবং নিহত হয়েছেন। এছাড়া রাষ্ট্রীয় স্থাপনার অগ্নিসংযোগ সহ নানান সহিংস ঘটনা ঘটেছে। আমরা এসব অকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি। তিনি আরও বলেন, আমাদের প্রধান দাবি কোটার যৌক্তিক সংস্কার, যা সরকার ইতিমধ্যে পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ রক্ষার্থে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাই। সার্বিক স্বার্থ এই মুহূর্ত থেকে আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি। তবে এখন পর্যন্ত অন্যান্য সমন্বয়কদের প্রতিক্রিয়া জানা যায়নি। ভিডিও বার্তায় আগে তাদেরকে ডিবি প্রধান হারুনুর রশিদ আপ্যায়ন করেন। তো এ সংক্রান্ত ছবিসহ ফেসবুকে এক স্ট্যাটাসে ডিবি প্রধান লেখেন, কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই ওদের ডিবি কার্যালয়ে এনে তাদের সাথে কথা বললাম। তিনি কি কারণে নিরাপত্তাহীনতায় ভুগছে। ওদের কথা শুনে শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে আমাদের নানা পরিকল্পনার কথা জানানোর পর তাদের উদ্বেগ দূর হয়েছে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে টিম ডিবি ডিএমপি বদ্ধপরিকর। চাই। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।